গতকাল রাতে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পুরসভার 17 নম্বর ওয়ার্ডের চার খাম্মা মোড় এলাকায় এক ব্যক্তির বাড়িতে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিন সন্ধ্যায় আচমকাই উত্তম দাস নামে এক ব্যক্তির বাড়িতে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে গোটা এলাকা কেঁপে ওঠে। তবে বাড়িতে কেউ মজুদ না থাকায় কারণেই বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল পরিবারের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ এবং ইসলামপুর দমকল বাহিনী, পরে দমকলের দুটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের রিপোর্ট, আমাদের টিভি।
আমরা একটু আওয়াজ পেলাম যে একটা সিলিন্ডারের আওয়াজ, কিন্তু বুঝতে পারলাম না। করে এসে দেখি একটু আগুন লেগে গেছে। এটা আমাদের উত্তমদার বাড়ি, উত্তম দাসের বাড়ি। এটা হচ্ছে জীবন চোপড়াঝাড়ে চারখাম্বাতে। আমরা কিছু বুঝতে পারি, এসে দেখি আগুন লেগে গেছে। এসে দেখলাম সব পাড়ার লোকজন এসে, সব ফায়ার ব্রিগেড এসে আগুন নিভালো। তারপরে এসে আমরা একটু সাংবাদিককে ফোন করলাম, এতটুকু একটু দেখলাম আমি।
কটা গাড়ি এসছে ফায়ার ব্রিগেডের?
ফায়ার ব্রিগেড দুটো গাড়ি এসছে, কিন্তু ওরা খুব সহযোগিতা করেছে, পাড়ার লোক খুব সহযোগিতা করেছে। এবং আমি আমাদের যে বা লোকাল চ্যানেল আছে তাদেরকে আমি ফোন করেছি যে ওদের কিছু তাড়াতাড়ি আসার জন্য, যে একটা দুঃসংবাদ আমাদের এই জীবন মোড় একটা, এটার জন্য আমি
কি করে আগুনটা লাগলো, কি জানতে পারছেন আপনারা?
সেটা বুঝতে পারলাম না কিসের থেকে আগুনটা লাগছে, এটা আমরা বুঝতে পারলাম না, কিন্তু একটা প্রচুর জোরে একটা আওয়াজ হয়েছে, সেটা আমরা বুঝতে পারি, কিন্তু পাড়া প্রতিবেশীদের
সিলিন্ডার ব্লাস্ট করছিল নাকি?
একটা গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, এরকম একটা বেরোলো।
হ্যাঁ, হ্যাঁ।
সে সময় কি কোনো আওয়াজ হয়েছিল যখন আগুন লেগেছে?
হ্যাঁ, ভয়ঙ্কর একটা আওয়াজ হয়েছে।
আপনি কি বাড়ির পাশাপাশি ছিলেন না বাড়িতে?
আমি ছিলাম ব্রিজে।
আপনি ব্রিজের পাশে ছিলেন?
হ্যাঁ।
তো অনেকগুলি গ্যাস সিলিন্ডার কিন্তু আপনার বাড়ি থেকে উদ্ধার হয়েছে। এই কি কারণে রাখা ছিল এগুলো?
রান্না করার।
রান্না করার?
হ্যাঁ।
তিন চারটে গ্যাস সিলিন্ডার পাওয়া গেছে?
না, তিন চারটা না, দুটা। দুটা। দুটা ব্লাস্ট হয়েছে না একটা ব্লাস্ট হয়েছে?
কটা ব্লাস্ট হয়েছে তা বলতে পারবো না। ব্লাস্ট হওয়া পাওয়া গেছে।
একটা ব্লাস্ট হয়েছে।
আপনি কি কাজ করেন?
আমি গিরিশ।
হ্যাঁ।
সে সময় কি রান্নাঘরে কেউ ছিল যখন এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে?
আমি না, বাড়িতে আমার বউ ছিল।
বাড়িতে কেউ ছিল না নাকি? তো কোনো হতাহত হয়েছে বাড়িতে কেউ?
না, না।
বাড়িতে কেউ হতাহত না। বাড়ি কি পুরোটাই পুড়ে গেছে আপনার?
হ্যাঁ। কত টাকার ক্ষতি হয়েছে?
কত টাকার ক্ষতি হয়েছে প্রায়?
ঠিক, ঠিক, আমরা পরে কথা বলবো, পরে কথা।
এখন কোথা থেকে আগুন লাগছে এটা কেউ বলতে পারবে না। সিলিন্ডার বাস্ট হয়েছে
আওয়াজ হয়েছিল কি? কোনো আওয়াজ হয়েছিল?
বিকট আওয়াজ, বিকট, বিশাল বিকট আওয়াজ। আওয়াজের কোনো গল্প নাই, 1 কিলোমিটার দূর থেকে দেখা গেছে।
কত টাকার ক্ষতি হয়েছে আনুমানিক?
বহু, অনুমান কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
সে সময় কি রান্নাঘরে কেউ ছিল? কারো
কেউ ছিল না, কোনো ঘরে কেউ ছিল না।
কারো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
এটা কোন
মালিকের নাম কি?
বাড়ির মালিকের নাম হলো উত্তম দাস।
এটা কোন পাড়া?
এটা হলো চারখাম্বা, চাঙ্গুরি বস্তি, 17 নম্বর ওয়ার্ড।
আপনার নাম কি?
আমার নাম রাধাকৃষ্ণ দত্ত।
ঠিক, ঠিক, ঠিক।